সো আপনি ক্রিপ্টো মার্কেটে একদম নতুন এসছেন, এখন আপনি ইনভেস্টমেন্ট করবেন না trading দিয়ে স্টার্ট করবেন, কোনটি আপনার জন্য লাভজনক হতে পারে বা কোনটি আপনার জন্য সুবিধা হতে পারে, এটি আপনি ডিসাইড করতে পারছেন না। সো আজকের এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার জন্য trading না ইনভেস্টমেন্ট কোনটি সঠিক হতে পারে। আজকে আমরা যেহেতু trading আর ইনভেস্টমেন্ট এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব, যারা বিগিনার আছেন এবং যারা মার্কেটে কিছুদিন হয়েছেন, ট্রেডিংও করছেন ইনভেস্টমেন্টও করছেন, বাট কোনোটাই সঠিকভাবে হচ্ছে না, তাদের জন্যও কিন্তু ভিডিওটা খুব ইনফরমেটিভ একটা ভিডিও। তার কারণ হয়েছে এই দুটি আলাদা আলাদা কনসেপ্ট, এই দুটি যদি আপনার কাছে ক্লিয়ার না থাকে আর আপনি অ্যাকচুয়ালি কি প্রফেশনে রয়েছেন সেটার সাথে যদি এই দুটো ম্যাচিং না হয়, তাহলে আপনি কিন্তু কোনোভাবেই কোনোটাই সঠিকভাবে করতে পারবেন না। আর যখন আপনি এই দুটি কাজের মধ্যে কোনোটিই সঠিকভাবে করতে পারবেন না, অতএব আপনি এখানে লাভজনক তো দূরের কথা, আপনি আপনার ক্যাপিটালকেই ঠিকমতো প্রোটেক্ট করতে পারবেন না। তো আগে আমরা জানবো যে অ্যাকচুয়ালি ট্রেডিংটা কি, রাইট? বর্তমানে trading নিয়ে যে ইয়াং জেনারেশন রয়েছে বা সমস্ত মানুষ যারা ক্রিপ্টো মার্কেটে আসছেন, তাদের প্রথমেই trading নিয়ে প্রশ্ন যে অ্যাকচুয়ালি trading কি, trading কিভাবে করা যায়, ট্রেডিংয়ে কিভাবে আমরা লাভজনক হতে পারি, এইরকম অনেক ধরনের প্রশ্ন trading নিয়ে উঠে আসে। সো এর জন্য আমাদের আগে গোড়া থেকে জানা দরকার ট্রেডিংটা কি, তারপরে আমরা ইনভেস্টমেন্টটা কি সেটাও জানবো। বেসিক্যালি ট্রেডিংটা কি? trading হয়েছে এক ধরনের, ধরুন যে কোনো কয়েন বা যে কোনো অ্যাসেটকে আপনি বাই অ্যান্ড সেল, ঠিক আছে, সেল, এই বাই আর সেল করাটাকেই trading বলি আমরা, কেনা আর বেচা এবং প্রতিদিন, এটাকেই trading বলা হয়। আর ইনভেস্টমেন্টটা কি? আপনি আজকে বাই করলেন, অর্থাৎ কিনলেন এবং সেটাকে লং টাইমের জন্য আপনি হোল্ড করলেন, লং টাইমের জন্য হোল্ড করলেন, ঠিক আছে, লং টাইমের জন্য আপনি হোল্ড করলেন। এবার এটা আপনি 6 মাস, থেকে 5 বছর পর্যন্ত আপনি হোল্ড করে থাকতে পারেন। অতএব আপনি আজকে কিনলেন, 6 মাস পরেও বেচতে পারেন, 1 বছর পরেও, 5 বছর পরেও বেচতে পারেন। তো এটাকে ইনভেস্টমেন্ট বলে। একদম সহজ এবং সরলভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এই কনসেপ্ট আমি আশা করি আপনারা জানেন, বা না জানলেও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু বিষয় হয়েছে যে এর মধ্যে কোনটা আমার জন্য সঠিক হবে এবং কোনটা লাভজনক হতে পারে। বেসিক্যালি লাভজনক কোনটা হবে সেটা পরের বিষয়, কিন্তু আপনার জন্য কোনটি সঠিক এটা আগে আপনাকে ডিসাইড করতে হবে। সেটাই আমরা ডিসাইড করার চেষ্টা করব। তারপরে আমরা লাভজনকের বিষয়ে যাব যে অ্যাকচুয়ালি আদৌ লাভজনক হবে না লস হবে, সেটা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। তাহলে আমাদের কাছে trading আর ইনভেস্টমেন্টের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। ট্রেডিংটা হয়েছে অল্প সময়ের জন্য প্রতিদিন কেনা বেচা করা, আজকে কিনে আজকেই বেচা, বা আজকে কিনে কালকেই বেচা, বা দুদিন পরেই বেচা। আর ইনভেস্টমেন্টটা কি, আজকে কিনে 2, 4, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর ধরে রাখা, সেটাকেই ইনভেস্টমেন্ট। এবারে কথা হয়েছে, আমরা অনেকে মার্কেটে চলে আসি, কিন্তু আসার পরেই trading স্টার্ট করে দিই, অনেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিই, কিন্তু আমরা বুঝতে পারি না প্রথমে, পরে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি ট্রেডিংটা আমার জন্য না, অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টটা আমার জন্য না। আমরা যারা এই ফিল্ডে আসি কাজ করতে, তাদের মধ্যে আলাদা আলাদা টাইপের মানুষ হয়। কেমন? প্রথমত আমরা দেখেছি স্টুডেন্ট, রাইট? স্টুডেন্ট প্রচুর পরিমাণে আসে মার্কেটে। তাছাড়া মধ্যবয়স্ক যারা একটু ব্যবসা বাণিজ্য করে, বিজনেসম্যান বা জব করে, যে কোনো জব, হ্যাঁ, যে কোনো জবের সাথে রয়েছে, জব রিলেটেড, চাকরি রিলেটেড রয়েছে, তারাও আসে। এবারে কথা হয়েছে, স্টুডেন্টের পড়াশোনা করতে হয়, পাশাপাশি সে সময় পায়, কিন্তু যারা জব করে তাদের হাতে খুব সময় কম, বা বিজনেস করে তাদেরও হাতে খুব সময় কম। তার কারণ হচ্ছে দিনে 8 থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা তাদের প্রফেশনের পেছনেই সময় দিয়ে দিতে হয়। এবার কেউ যদি এমন বিজনেস করে বা এমন জব করে যেখানে তার অত সময় দেওয়ার দরকার নেই, তাহলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, trading যদি আপনি করেন বা আপনি যদি trading স্টার্ট করতে চান, তাহলে আপনার হাতে কিন্তু সময় দরকার। আর সেই সময়টা একদিনের জন্য না, প্রতিদিন কম করে 5 থেকে 8 ঘন্টা, 5 থেকে 8 ঘন্টা সময় আপনার দরকার এবং এই সময়টা আপনি মার্কেটকে দেবেন এবং নিজেকে দেবেন। আর যদি এই সময় আপনার হাতে না থাকে, আপনি সারাদিন ব্যবসা বাণিজ্য চাকরি করার পরে সারাদিন 2 ঘন্টা সময় পাচ্ছেন, সেই সময়টা আপনার রিল্যাক্স করার জন্য বা অন্যান্য কাজ করার জন্য চলে যাচ্ছে, তাহলে আপনার জন্য trading নয়। ক্লিয়ার? তাহলে যাদের হাতে সময় রয়েছে 5 থেকে 8 ঘন্টা সময় মার্কেটকে দিতে পারবে, নিজেকে দিতে পারবে, তাদের জন্য trading, তাদের জন্য trading, রাইট? আর যাদের হাতে একদম সময় কম রয়েছে তাদের ইনভেস্টমেন্টে যাওয়ার প্রয়োজন। এবারে কথা হয়েছে এই যে কোনটি লাভজনক, এই কথাটা আমাদের অনেকেই করে থাকেন। এই প্রশ্নের সঠিক উত্তর কেউ দিতে পারবে না। তার কারণ আমরা দেখেছি trading করেও মানুষ লস করে, আবার ইনভেস্টমেন্ট করেও মানুষ লস করে। 2024 থেকে যে 2025 পর্যন্ত ক্রিপ্টো মার্কেটে অল্টস কয়েনের উপরে যারা ইনভেস্টমেন্ট করেছে তারা আজকে প্রত্যেকেই লসে রয়েছে, শুধু বিটকয়েন ছাড়া। আর যারা নতুন মার্কেটে এসে trading স্টার্ট করেছে তারা 2-4 দিন প্রফিট করেছে, অলমোস্ট লাস্ট অব্দি কিন্তু লসেই চলে যাচ্ছে। তাহলে কোনটি লাভজনক? এবার আপনাদের বলি, এই প্রশ্নের সঠিক উত্তর হয়েছে, আপনি যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার জন্য কোনোটিই লাভজনক না, আর আপনি সঠিকভাবে করতে পারলে দুটিই আপনার জন্য লাভজনক। এটা আপনাকে মাথায় রাখতে হবে। যারা আপনাকে বলছে আপনার জন্য trading লাভজনক, আপনার জন্য ইনভেস্টমেন্ট লাভজনক, এটা ভুল ধারণা। তো এবারে আপনার মনে প্রশ্ন আসছে যে তাহলে কিভাবে আমরা লাভবান হতে পারি? আমরা তো লাভ করার জন্যই মার্কেটে এসেছি, কেউ তো লস করার জন্য আসেনি। সো 2024-এ 2025-এ যারা ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করেছে তারা লসে আছে, এটা সত্যি, কিন্তু এটা পুরোটা সত্যি না। তার কারণ হচ্ছে যারা বিটকয়েনে ইনভেস্টমেন্ট করেছে তারা প্রত্যেকেই প্রফিটে আছে, যারা সোলানা, বিএনবি, এক্সআরপি এই ধরনের কয়েনে ইনভেস্টমেন্ট করেছে তারা প্রফিটে আছে। সবাই কিন্তু লসে নেই, যারা প্রফিটে আছে তারা প্রফিটে আছে। আর trading এও সবাই কি লসে আছে? 90% লোক লসে, 10% লোক প্রফিটে থাকছে। তাহলে আমাদের বুঝতে হবে যে অ্যাকচুয়ালি এই ঘটনাগুলো কেন ঘটছে। এই ঘটনার পেছনে একটি কারণ আর কিচ্ছু নয়, সেটি হয়েছে শেখা। আমরা না trading শিখি, আমরা না ইনভেস্টমেন্ট শিখি, আমরা কোনোটাই শিখি না। আমরা শুধু ভাই বন্ধু দুটো চারটে ভিডিও দেখেই স্টার্ট তো করে ফেলি, কিন্তু স্টার্ট করার সাথে সাথে যে আমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করা দরকার, আমাদের জানা দরকার, শেখা দরকার, সেটা কিন্তু আমরা কোনোভাবেই করি না। আমরা মনে করি যে এই সেক্টরটা শেখার কোনো জিনিস না, এটা সবাই পারে, এটা ইজি জিনিস, এটা এই বাই সেল কিনতে হয় বেচতে হয় এই। কিন্তু মোটেই এইরকম নয়। আপনার ভেতরে বিশাল স্কিল রয়েছে, আপনি অনেক কিছু পারেন, কিন্তু তবুও আপনাকে এই সেক্টরে শিখতে হবে। না শিখে আপনি করতে পারবেন না, এটা মোটেই হয় না। কিন্তু সঠিক ওয়ে অর্থাৎ সঠিকভাবে আমাদের কাজটা করতে হবে, তবেই আমরা এখান থেকে লাভবান হতে পারি। সো আপনি যদি ক্রিপ্টো মার্কেটে একদম নতুন এসে থাকেন আর এই ভিডিও দেখার পরে আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে যে আপনি কি করবেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না টেকনিক্যাল অ্যানালাইসিস কোথা থেকে শিখবেন, কিভাবে শিখবেন, ফান্ডামেন্টাল কিভাবে শিখবেন, আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। আমরা প্রতিনিয়ত জিওপলিটিক্যাল, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এগুলো কিন্তু আপডেট সবসময় দিতে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অফিসিয়াল চ্যানেল, ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে রয়েছে। সেখান থেকে আপনি প্রচুর সাপোর্ট পেতে পারেন। তো পাশাপাশি বলে রাখি, যারা বিটকয়েন সম্বন্ধে জানতে চাইছেন, ব্লক চেন সম্বন্ধে জানতে চাইছেন, বিটকয়েন ইনভেস্টমেন্ট সম্বন্ধে জানতে চাইছেন, তাদের জন্য একটা প্রেজেন্টেশন। সেটা হচ্ছে, দেখুন এখানে একটি বই রয়েছে, এই বইটির নাম হচ্ছে বিটকয়েন কি ডিজিটাল গোল্ড। এর মধ্যে দুটি প্রশ্ন লুকিয়ে রয়েছে, একটি হয়েছে বিটকয়েন কি এবং বিটকয়েন কি ডিজিটাল গোল্ড। এই যে প্রশ্ন, এই দুটি প্রশ্নই শুধু নয়, আপনার মনে ক্রিপ্টো মার্কেট নিয়ে, বিটকয়েন নিয়ে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর একদম সহজ সরলভাবে বাংলা ভাষায় এই বইয়ে দেওয়া রয়েছে। বইটি আমার নিজের লেখা বই। এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই বইটি আমি কোথা থেকে সংগ্রহ করব। আপনি যদি ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে থাকেন তাহলে আর কয়েকদিনের মধ্যে 22শে জানুয়ারি কলকাতা বই মেলা বুক ফেয়ারে আপনি এশিয়ান প্রেস বুক স্টলে এর থেকে এই বইটিকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং কয়েকদিনের মধ্যে আপনি এই বইটিকে অ্যামাজন, ফ্লিপকার্টেও পেয়ে যাবেন। আপনি ভারতবর্ষের যে কোনো স্থান থেকে বইটিকে অর্ডার করলে আপনার হাতে আপনি পেয়ে যাবেন। এবং আমি আশা রাখতে পারি এই বই পড়লে আপনার বিটকয়েন সম্বন্ধে অনেক অনেক জ্ঞান বাড়বে এবং আপনার প্রচুর ভিডিও, প্রচুর কিছু দেখার দরকার নেই এখান থেকে ওখান থেকে। এই বইয়ের মধ্যে পুরো বিটকয়েনের কনসেপ্ট ফুল জন্মলগ্ন থেকে সব কিছু ক্লিয়ার করা রয়েছে খুব সহজ সরল ভাষায়। মূল্য অনেক কম রয়েছে, আপনার অসুবিধা হবে না এবং অনেক মোটা না যে আপনার পড়তে বোরিং লাগবে, একদম অল্প পেজ, 70 থেকে 75 পেজের মধ্যে রাখা হয়েছে। সো যারা খুব ইন্টারেস্টেড ক্রিপ্টো মার্কেট নিয়ে, বিটকয়েন নিয়ে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা বিটকয়েনটার সম্বন্ধে জানতে চাইছেন, তারা অবশ্যই বুকটি সংগ্রহ করবেন। তার কারণ হয়েছে মানুষের সব থেকে মূল্যবান জিনিস যদি কিছু থাকে সেটা হচ্ছে জ্ঞান, নলেজ। কেননা আর্থিক স্বাধীনতা পাওয়ার জন্য আপনার নলেজের খুব প্রয়োজন। সো আর যারা টেকনিক্যাল জানতে চাইছেন, টেকনিক্যাল শিখতে চাইছেন, তারাও সাপোর্ট পাবেন, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।